আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাঁধাকপির চাপড়ি রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে 2 কাপ আটা দিয়ে দিলাম। আজকের চাপড়িটা আমি আটা দিয়ে তৈরি করব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, কিছু বাটা মশলা দেব, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কিছু গুঁড়া মশলা এর মধ্যে দেব, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো লবণ এর মধ্যে দিলাম এবং 2 প্যাকেট স্বাদ মিশানি মশলা। এই মশলাটা বাড়তি স্বাদ বয়ে আনে, অন্যরকম একটা ফ্লেভার আসে। যে কোনো সবজি তরকারিতে এই মশলাটা আমি ব্যবহার করে থাকি। তো দিয়ে দিলাম ধনিয়া পাতার কুচি এবং অল্প পরিমাণে সরিষার তেল। এখন সব মশলা দেওয়া হয়েছে, এখন হাত দিয়ে মাখিয়ে নেব। এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে কোনো প্রকার পানি বের হচ্ছে না, কারণ বাঁধাকপি কুচি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তার মধ্যে যে এক্সট্রা পানি ছিল তা আমি ফেলে দিয়েছি। এখন একটা ডিম এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডিমটা দিলে কি হয়, চাপড়িটা ফুলে অনেক সময় এবং খেতে অনেক মজা হয়। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। এই চাপটিতে বেশি তেল ব্যবহার করতে হয় না, অল্প পরিমাণ তেল দিলেই হয়ে যায়। তো এখানে আমি তেলটা হালকা গরম হওয়ার পর এর মধ্যে কিছু ডো দিয়ে ভালো করে ছড়িয়ে দিব হাত দিয়ে। যেভাবে আমরা সাধারণ চাপড়ি বানাই ওভাবেই দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে গোল করে বসিয়ে দেব। তারপর চুলাটা একদম লো আঁচে রেখে এটা ভালো করে বসিয়ে দেব। তারপর চুলাটা মিডিয়াম আঁচে রেখে চাপটিটা আমি ভেজে নেব এপাশ ওপাশ করে।
আচ্ছা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা, এই তো ভাজা হয়ে গেছে। এভাবে আমি এক এক করে চাপড়িগুলো ভেজে নেব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।